ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি ছোট ছোট কথাকে নিয়ে কেন এত ভয় পেয়ে যাও? আর তোমার প্রদীপ আস্তে আস্তে জ্বলছে, ফুল পড়ছে না, তো এই সব কথাকে নিয়ে তুমি কেন হায়রান হয়ে আছো যে এটা ভালো লক্ষণ না, বাবা আমার উপর রেগে আছে। আর যদি তুমি কোনো কারণে একবার মন্দির আসতে পারছো না কোনো কাজের কারণে, তো আমি কি রেগে যাব? কখনোই না বাচ্চা, আমি কখনোই রাগি না। আমার নিজের কর্ম করাও অনেক প্রয়োজন। আর যে এই সব জিনিস হয় ওতে তুমি অনেক হায়রান হয়ে যাও, কি ভোগ লাগাবে, কি ভোগ লাগাবে না, আর কোন সময় লাগাবে। তো বাচ্চা আমি বলছি, যখন যা তোমার ইচ্ছা হবে তুমি ভোগ লাগাতে পারো। আর যদি ব্যস্ত থাকো তো এটা কখনোই ভাববে না যে আমি রেগে যাব, কারণ তোমার এই ব্যস্ততার মধ্যেও আমি থাকি। যখন তুমি ব্যস্ত থাকো, যখন তুমি কাজ করো, তখন আমিও তোমাকে দেখতে থাকি। তুমি যেভাবে খাও তা আমি স্বীকার করে নিই, কারণ তুমি আমাকে মনে করে তারপর খাও। আমি তোমাকে সব সময় দেখতে থাকি। তুমি আমার নাম স্মরণ করার পরেই খাও, তো আমি তা স্বীকার করে নিই। এই চিন্তা তোমার মাথা থেকে বের করে দাও যে আমি রেগে যাব। আর আমার পুজো হতে দেরি হলেও আমি রেগে যাই না, আমি কখনোই রাগি না। আমি তোমার পিতা, আমি তোমার বাবা, আর তুমিও তো আমাকে বাবা বলো, তো তোমার বাবা কেন রেগে যাবে? তো আর পুজো যদি দেরিতে করছো তো চিন্তা কেন করছো? তুমি তো আমার নাম স্মরণ সব সময় করছো, তুমি আমাকে সব সময় দেখতে থাকো আর মনে করতে থাকো। আর তুমি আমাকে বলো, বাবা আজকে আমার দেরি হয়ে গেছে, আমি তোমাকে দেখতে থাকি আর হাসতে থাকি। তুমি আমার পুজো করার জন্য তাড়াতাড়ি করে সব কাজ শেষ করতে থাকো। আমি জানি তুমি আমার অনেক সেবা করো, অনেক ভালোবাসো। কেউ যদি আমার নামে খারাপ কিছু বলে তো তুমি রেগেও যাও। তোমার এই অটুট ভালোবাসা তোমাকে আমার অনেক কাছে নিয়ে আসছে। আমি তোমার আরও কাছে চলে এসেছি। তুমি এটা কখনো ভাববে না যে তুমি বিশেষ পুজো করবে, বিশেষ নাম স্মরণ করবে, বিশেষ ভোগ লাগাবে, তারপরেই আমি তোমার হব, তবেই আমি তোমার কথা শুনব। বাচ্চা, এই রকম কিছু না। বাচ্চা, আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি যেভাবে পুজো করবে, যেভাবে আমাকে মনে করবে, আমি জানি তুমি আমাকে সব সময় মনে করো। হয়তো তুমি বিশেষ সময় আমার পুজো করতে পারছো না, বিশেষ পুজো করতে পারছো না, কিন্তু তার কোনো প্রয়োজন নেই। তুমি আমাকে মনে করো, এটাই যথেষ্ট। কিছুদিন থেকে তুমি অনেক ভয় পাচ্ছ যে আমার বাড়িতে কি হবে, বাড়িতে যদি কোনো হায়রান এসে যায় আর বাচ্চার ভবিষ্যৎ কি হবে। আগে থেকেই তুমি ভেবে ভেবে হায়রান হয়ে আছো। তো বাচ্চা, আমি তোমাকে বারবার বলি, এই সব কথা নিয়ে তুমি কেন হায়রান হয়ে যাচ্ছ? যখন ভবিষ্যৎকে তুমি দেখতে পাচ্ছ না, তো তুমি হায়রান কেন হচ্ছ?
যা হবে ভালো হবে। আমি তো তোমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, বাচ্চার হোক, বাড়ির হোক বা পরিবারের হোক বা তোমার, সব দেখতে পাচ্ছি। আর যেখানে আমি বিরাজমান আছি সেখানে কিছু ভুল হবে না। একটি রাস্তা বন্ধ হয়ে গেলেই আরেকটি রাস্তা আমি খুলে দিই। তোমার মনে হয় যে সব রাস্তা তো বন্ধ হয়ে গেছে, তাহলে এখন কি হবে? তো বাচ্চা, তো তার থেকেও অনেক ভালো তোমার জন্য একটি নতুন রাস্তা আমি খুলে দিয়েছি। আর যে লোক তোমার বিষয়ে খারাপ কথা বলছে তাদের তুমি বলতে দাও। কিছু লোক লোকের খারাপ চায়, খারাপ করে, তো তাদের সেই খারাপ কাজ তাদের কাছেই ফিরে আসে। তুমি দেখতে পাচ্ছ যে তারা কত হয়রানের মধ্যে আছে, সে তোমাকেই সাহায্য চাইছে। সেই লোক যে তোমাকে খারাপ ভাবত, আজ সেই তোমাকে বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে তুমি এই ঠিক। তোমার মধ্যে একটি শক্তি আছে, তোমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, যার জন্য তোমাকে কেউ ফেলে দিতে পারছে না, তোমাকে কেউ ভেঙে দিতে পারছে না, তোমাকে কারো কাছে মাথা নিচু করতে হয়নি। তা সে বুঝতে পারছে আর সব বুঝতেও পারবে। তুমি নিশ্চিন্তে থাকো, তুমি তো নিজের কর্ম করছো, তো তুমি করতে থাকো। এটা কখনো ভাববে না কিভাবে হবে, কি হবে, সব কিছু ভালো হবে। বাচ্চার জন্য যে হয়রান হয়ে আছো, তার ভবিষ্যতের জন্য, তার চাকরির জন্য, তো বাচ্চা অনেক তাড়াতাড়ি সেই খুশির খবর তোমার কাছে আসছে। আর সব সময় ভালো কিছুই ভাবো, তো সব সময় তোমার ভালো কিছুই হবে। যা তুমি চাও, যেভাবে তুমি চাও সেভাবেই হবে। তুমি সব সময় বাচ্চার চিন্তা করো আর উদাস হয়ে থাকো, আর আমার সামনে এসে চোখের জল ফেলো। বাচ্চা, এই চোখের জল তুমি মুছে দাও। এখন খুশির সময় আসছে, অনেক তাড়াতাড়ি খুশির খবর পাবে। বাচ্চার জন্য, নিজের জন্য আর পরিবারের জন্য আমার কাছে যে প্রার্থনা করেছ তা আমি স্বীকার করে নিয়েছি। তুমি নিশ্চিন্তে থাকো, তুমি আমার অনেক কাছে চলে এসেছ আর সব সময় থাকবে। আমি সব সময় তোমাকে আমার কাছে টেনে নিয়ে আসছি, কখনো যেতেই দিই না। এটা কখনো ভাববে না যে তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ। তুমি আমার অনেক কাছে আছো। তুমি আমার পুজো করতে পারছো না তো কি হয়েছে, তুমি আমার নাম স্মরণ তো করছো আর আমাকে সব জায়গায় খুঁজতে থাকো। এটাও তো ভক্তি, এটাও তো পুজো। যেখানে আছো, যেভাবে আছো, তুমি আমাকে মনে করো, আমি সেখানেই থাকি। এটাই আমার ভক্তি, এটাই সত্যিকারের ভক্তি যে সব সময় আমাকে মনে করে। এখন তুমি নিশ্চিন্ত হয়ে যাও, অনেক তাড়াতাড়ি তোমার বাড়িতে একটি খুশির খবর আসছে। তুমি শুধু খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।